ও বাঁশিওয়ালা বাঁশিওয়ালা,
সইতে আর পারি না।
ওরে ও বাঁশিওয়ালা বাঁশিওয়ালা বাঁশিওয়ালা, তুই যে মোর বুকের জ্বালা বুকের জ্বালা বুকের জ্বালা, সইতে আর পারি না।
বুকে চালা চালা পারি না।
হায় রে পীড়িত মানে যন্ত্রণা, হায় রে পীড়িত মানে যন্ত্রণা।
মানে তোমারে
বৈশাখে হলো দেখা বর্ষা লা লা লা, বর্ষাতে পরিচয় লা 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 লা, শরতে হলো প্রেম লাগে যে মধুময়। করব কি বলো আমি হেমন্তে, করব কি বলো আমি হেমন্তে, শীত বসন্তে তুমি বিনা বাঁচি না। হায় রে পীড়িত মানে যন্ত্রণা, হায় রে পীড়িত মানে যন্ত্রণা। দিবসে ছবি আঁকি সত্যি,
সত্যি।
নিশীতে স্বপনে, আচ্ছা দিবসে ছবি আঁকি নিশীতে স্বপনে, মিশে আছো তুমি আমার জীবনে।
আচ্ছা।
এই প্রেমের বলো হবে কি পরিণাম, এই প্রেমের বলো হবে কি পরিণাম, প্রেমের পরিণাম ভেবে কেউ প্রেম করে না। হায় রে পীড়িত মানে বাসনা, হায় রে পীড়িত মানে বাসনা। ওরে ও বাঁশিওয়ালা বাঁশিওয়ালা বাঁশিওয়ালা, তুই যে মোর গলার মালা গলার মালা গলার মালা, পীড়িত মানে বাসনা, হায় রে পীড়িত মানে বাসনা, তুমি ছাড়া বাঁচি না। হায় রে পীড়িত মানে বাসনা, হায় রে তুমি ছাড়া বাঁচি না।